অনেক বছর পর আমার দুই বড় ভাই প্রবাস থেকে বাংলাদেশে এসেছে, আর তাদেরকে রিসিভ করার জন্য চট্টগ্রাম এয়ারপোর্টে আসা থেকে শুরু করে একজন প্রবাসী বাংলাদেশে পা রাখার পরে তার সেই আনন্দময় মুহূর্ত সহকারে আসার পথে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ ঘুরে ভাইদেরকে নিয়ে কিভাবে চট্টগ্রাম থেকে প্রাণের শহর ভোলার চরফ্যাশনে আসলাম সে সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আর সেজন্যই রাতের বেলা চট্টগ্রাম থাকার পরে আমরা সকাল সকালই বাসা থেকে বের হয়ে গিয়েছি চট্টগ্রাম এয়ারপোর্টে যাওয়ার জন্য। তো আমরা ভোলা থেকে যেই গাড়িটা নিয়ে আসছি সেই গাড়িটা হচ্ছে এখানকার একটি গ্যারেজে রাখা হয়েছে, তাই সেটাকে নেওয়ার জন্যই এখন চলে এসেছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন অলরেডি গাড়ি কিন্তু বের হয়েও যাচ্ছে, আর আমরা দেরি না করে সাথে সাথেই হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। ওঠার পরে এখন যাচ্ছি সেই চট্টগ্রামের এয়ারপোর্টের দিকে, কারণ নয়টার মধ্যেই হচ্ছে ভাইয়েরা কিন্তু চলে আসবে এয়ারপোর্টে, সেক্ষেত্রে আমাদের আগে থেকেই সেখানে উপস্থিত থাকতে হবে। সমুদ্রের পাড় দিয়ে চলতে চলতে আমরা অবশেষে চট্টগ্রাম এয়ারপোর্টের কাছে পৌঁছে গিয়েছি, যার নাম হচ্ছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। যেখানে আসার পরে গাড়ি পার্কিং শেষে আমরা এখন যাচ্ছি মেইন গেটের কাছে, যেখান দিয়ে হচ্ছে যাত্রীরা আসা যাওয়া করে থাকে। আর সেখানে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু অনেক মানুষই প্রবাস থেকে চলে এসেছে, বিভিন্ন দেশ থেকে আসতেছে, আর তাদের আত্মীয় স্বজন খুবই হ্যাপি, তারা খুবই হ্যাপি। আসলে একজন প্রবাসী বুঝতে পারে যে আসলে বাংলাদেশের মাটিটাকে তারা সেখানে যাওয়ার পরে কি পরিমাণ মিস করে থাকে। আর তাদের মধ্যে ভাইয়ারাও রয়েছে, আর আমরা তাদেরকে রিসিভ করার জন্য এখনো অপেক্ষা করতেছি।
ভাইয়ারা হচ্ছে আটটায় তাদের ফ্লাইট ল্যান্ড করবে, এখন আটটা বাজেনি, অপেক্ষায় আছি, সময় অনুযায়ী চলে যাব তাদেরকে রিসিভ করার জন্য।
এইদিকে সময় হওয়ার সাথে সাথে আমিও গেটের কাছে চলে এসে উকি মেরে দেখছি যে ভাইয়ারা আসে কিনা, বাট তাদেরকে এখনো দেখতেছি না। কিন্তু কিছুক্ষণ পরে অলরেডি কিন্তু ভাইয়ারা চলে আসছে, আলহামদুলিল্লাহ। আসলে তারা অবশেষে বাংলাদেশের মাটিতে চলে এসেছে। তো আরও একজন রয়েছে, আসলে তারা দুই ভাই কিন্তু একসাথেই হচ্ছে বাংলাদেশে এসেছে। আর সে হচ্ছে দেখতে পাচ্ছেন মামুন ভাই, আরেকজন ছিল মাইনুদ্দিন ভাই। তো দুজন হচ্ছে চলে আসছে, আর আমরা খুবই খুশি। তারা হচ্ছে অনেক দিন পরে আমাদের মাঝে চলে এসেছে, আর তাদেরকে নিয়ে আমরা নিজের শহর ভোলাতে গিয়ে দারুণ সময় কাটানোর চেষ্টা করব। তবে এয়ারপোর্টে আসার পরে কিন্তু যাত্রীরা অনেক হয়রানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষজন কিন্তু এসে তাদের কাছ থেকে বিদেশের টাকা চাইতেছে, কিন্তু তারা বাংলা টাকা নেয় না, শুধু বিদেশের টাকাটাই তারা নিতে চাচ্ছে। এছাড়াও আরেকটি চক্র রয়েছে, তারা হচ্ছে আপনার লাকিসের নাম দেখে সেই নামে ডাকবে, অথবা আপনার আত্মীয় স্বজনের মুখ থেকে আপনার নাম শুনে সেই নামে ডাকবে, এবং আপনি ভাববেন যে হয়তো আপনার আত্মীয় স্বজনের সাথেই সে এসেছে বা আপনার পরিচিত, কিন্তু সে আপনাকে একটু হেল্প করবে, তারপরে আপনার কাছ থেকে টাকা চাবে। তখন দেখবেন সে হচ্ছে আপনার কেউই না, বাট সে এখানকার একজন লোক। যাই হোক, সেখানকার বিষয়গুলো সেট করে আমরা অবশেষে চলে এসেছি সি বিচের কাছাকাছি। আর এই জায়গায় একটি রেস্টুরেন্টে চলে এসে আমরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করব, বিশেষ করে হচ্ছে পরাটা বা ভাজি এই ধরনের কিছু, কারণ এখানে হচ্ছে সকালবেলা দোকান খুলে থাকে না, বাট আমরা আসার পরে অর্ডার করার পরে সে আমাদেরকে তৈরি করে দিচ্ছে। বাট এই জায়গাগুলো হচ্ছে বিকেলবেলা হচ্ছে বেশি চলে, কারণ এটা হচ্ছে একদম পতেঙ্গা সি বিচের পাশে। সকালবেলা এখানে আসলে লোকজন আসে না, বিকেলে আসে।
খাওয়া দাওয়া শেষে এবার আমি চলে এসেছি চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে। আর আপনারা জানেন চট্টগ্রামের মধ্যে এই পতেঙ্গা সমুদ্র সৈকত অনেক ফেমাস একটি জায়গা, তাই হাতে সুযোগ থাকায় আমিও আপনাদেরকে এই পতেঙ্গা সি বিচ থেকে একটু ঘুরিয়ে নিতে এসেছি। এখানে জোয়ার থাকার কারণে পানি ছিল অনেক বেশি, আর দেখতে পাচ্ছেন ঢেউয়ের চাপও রয়েছে। আর আমরা হচ্ছে পানির মধ্যে নামতে পারবো না, কারণ দেখতে পাচ্ছেন অলরেডি প্যান্ট পরা রয়েছি। আর সেক্ষেত্রে হচ্ছে এখানে উপরে একটু ঘোরাঘুরি করতেছি, আর অল্প সময়ের মধ্যে বেশি একটা হচ্ছে ঘোরাফেরা করতে পারবো না, কারণ অলরেডি আমরা একটু পরে কিন্তু রওনা করব সেই ভোলার উদ্দেশ্যে। তো আপনারা যারা চট্টগ্রামের মধ্যে রয়েছেন বা চট্টগ্রামে যদি কেউ বেড়াতে আসেন বা ঘুরতে আসেন, অবশ্যই এই পতেঙ্গা সি বিচে ঘুরে যাবেন, কারণ এই জায়গাটা আপনার কাছে অনেক ভালো লাগবে। এদিকে ঘোরাফেরা শেষ করে আমরা আবারও গাড়ির কাছে চলে এসেছি। আর চট্টগ্রামে আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, পরিচিত ভাইয়েরা রয়েছে, তারা হচ্ছে আমাদেরকে এই পর্যন্ত এগিয়ে দিয়ে গিয়েছে। আর আস্তে আস্তে সবার থেকে বিদায় নিয়ে এখন হচ্ছে গাড়িতে উঠে পড়বো। আর যদিও দেশে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে কিন্তু একজন বড় ভাইয়ের বিয়ে হবে, আর সেই বিয়ের ভিডিও কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। তবে কার বিয়ে হবে সেটা হচ্ছে আমি এখন বলবো না, কারণ তাহলে আকর্ষণ চলে যাবে। আপনারা সেই বিয়ের ব্লগে দেখতে পারবেন আসলে সেই লোকটা এই দুইজনের মধ্যে কে। আলহামদুলিল্লাহ সমুদ্রের পাড়ের একটি রাস্তা ধরে আমরা এখন রওনা করেছি আমাদের নিজ জেলা ভোলার উদ্দেশ্যে। আর যাওয়ার পথে বেশ ভালো লাগা কাজ করতেছে, কারণ আপনি যখন অনেক সময় পরে নিজের জেলার উদ্দেশ্যে রওনা করবেন তখন আপনার কাছে অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা বিদেশ থেকে এসেছে, আমার এই দুই ভাই, তারা দুজন কিন্তু কি পরিমাণ এক্সাইটেড তা তো হয়তো আপনারা বুঝতে পারবেন, যারা এইভাবে বিদেশ থেকে দেশে আসছেন এবং নিজের বাড়ির দিকে রওনা করেছেন। আর তাদের মনের মধ্যে শুধু একটা জিনিসই চলে যে তারা কখন বাসায় গিয়ে পুষবে এবং তাদের আত্মীয় স্বজনের মুখ দেখবে। এবার আবারও চট্টগ্রাম থেকে আসার পথে সীতাকুণ্ড, নোয়াখালী, ফেনী থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গায় পাড়ি দিয়ে আমরা অবশেষে লক্ষ্মীপুরে এসে পৌঁছে গিয়েছি। আর লক্ষ্মীপুর থেকে মজু চৌধুরী ঘাট কিন্তু বেশি একটা দূরে নয়, তাই আমরা দেরি না করে সাথে সাথে কিন্তু সেখানে চলে যাব। ঘাটে আসার পরপরই আমরা কিন্তু ফেরিও পেয়ে গিয়েছি, তাই দেরি না করে এখন হচ্ছে ফেরির দিকে যাচ্ছি। আর ফাইনালি ফেরিতে উঠেও পড়েছি এবং গাড়িও উঠে গিয়েছে, যদিও একটু পরে হচ্ছে ফেরি ছেড়ে দিবে। তবে দেখতে পাচ্ছেন যে ভোলা থেকে কিন্তু অনেক বাস এসে থাকে এই চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে, আর সেই গাড়িগুলোও কিন্তু এই ফেরিতে রয়েছে। আসলে ভোলা একটি দ্বীপ জেলা, এখানে যাওয়া আসা খুবই কষ্টকর একটা বিষয়, বিশেষ করে নদী পাড়ি দিয়ে যেতে হয়। আর আপনারা জানেন যে ভোলা থেকে বরিশাল যাওয়া বা বরিশাল থেকে ভোলা আসার জন্য কোনো ব্রিজ নেই, আর সেই সাথে কিন্তু মজু চৌধুরী ঘাট থেকেও কিন্তু ভোলা যাওয়ার মতো এরকম কোনো ব্রিজের সিস্টেম নেই। বলতে গেলে ভোলার সাথে সড়ক পথে কোনো জায়গাতেই হচ্ছে যোগাযোগ করা যায় না। তাই সরকারের কাছে আমাদের ভোলাবাসীর এই আবেদন, তারা যেন ভোলা বরিশালে একটি সেতু দিয়ে থাকে, সেই সাথে ভোলা এবং লক্ষ্মীপুরের সাথে আমাদের যাতায়াত ব্যবস্থা ভালো করার বিষয়গুলোও যেন বিবেচনা করে। বন্ধুরা, মেঘনার সৌন্দর্য দেখতে দেখতে আমরা অবশেষে সেই ইলিশা ঘাটের কাছে কিন্তু পৌঁছে গিয়েছি। আর দেখতে পাচ্ছেন অলরেডি নামার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি, কারণ এখন একটু বেশি ভালো লাগা কাজ করতেছে, কারণ নিজের জেলায় চলে এসেছি। আর নিজের জেলায় যখন আপনি চলে আসবেন তখন আপনার মধ্যে অন্যরকম একটি ভালো লাগা কাজ করবে।
এবার হচ্ছে ফেরি থেকে নামার পালা। আর নামার সময় এখানে কিন্তু অনেক পানি দেখতে পেয়েছি। এই পানির কারণে অনেক সময় গাড়ি নামতেও পারে না এবং উঠতেও পারে না। আমি আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টি নজরে নিবে। এরপরে সন্ধ্যার সময় আমরা রওনা করেছি একদম চরফ্যাশনের উদ্দেশ্যে, তাই ভিডিওটি আর লং করব না। অনেক রাস্তা চলতে চলতে অবশেষে রাতের বেলা আমরা কিন্তু পৌঁছে গিয়েছি নিজের শহর চরফ্যাশনে। তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে এত বড় একটি লং জার্নি শেষ করে আমরা অবশেষে আবারও একদম সুস্থ সবলভাবে ভাইদেরকে নিয়ে দেশে আসতে পেরেছি। তো সবাই দোয়া করবেন, আর খুব শীঘ্রই কিন্তু বিয়ের ভিডিও চলে আসবে, আপনারা অবশ্যই কলমি জোনের সাথে থাকবেন।